কিন্তু এদিকে কি খেয়াল রেখেছেন, আমাদের আলু প্রায় পঞ্চাশ টাকা কেজি, পেঁয়াজ প্রায় ওরকম পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, রসুন চারশো টাকা কেজি, সর্ষে তেল প্রায় আপনার দুশো টাকা কেজি, একটা বড় ফুলকপি কিনতে গেলে তিরিশ টাকা, মানে বাজারে কিন্তু আগুন লেগেছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আজকে কেন্দ্র সরকার যদি ট্রেন ভাড়া পাঁচ টাকা বাড়ায়, রে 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 করে রাজ্য সরকারের লোকেরা, কংগ্রেসীরা, সিপিএমেরা, তৃণমূলীরা রাস্তায় নেমে পড়বে। প্রফুল্ল সেনের আমলে প্রফুল্ল সেনের আমলে এক পয়সা ট্রাম ভাড়া বেড়েছিল বলে এই বামপন্থীরা, এই মাকুড়া, এই সিপিএমরা, এই ফ্রড বলকেরা, তারা এক পয়সা ট্রাম ভাড়া বেড়েছিল বলে কলকাতার রাস্তায় ট্রামগুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল, আগুন ধরিয়ে দিয়েছিল। আর আজ বাংলার বুকে ফুলকপি কপির দাম হচ্ছে চল্লিশ টাকা, রসুনের দাম হচ্ছে চারশো টাকা, হ্যাঁ, বেগুনের দাম হচ্ছে আশি টাকা, আলুর দাম হচ্ছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, কেন আলু তো আর দিল্লিতে হয় না, আলু তো আর মোদির ছাতে হয় না, হ্যাঁ, পেঁয়াজ তো মোদির ছাতে হয় না, কেন্দ্র সরকার তৈরি করে না। আমার বাংলায় আলু তৈরি হয়, আমার বাংলায় পেঁয়াজ তৈরি হয়, আমার বাংলায় রসুন তৈরি হয়, বেগুন তৈরি হয়। কেন বাড়ছে? ওয়াই? কেন তোমরা চুপ করে বসে আছো? আজকে তোমার টাস্ক ফোর্স কোথায় গেল? বাংলাতে সবজিতে আগুন ধরে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসে আগুন ধরে গেছে, আর মমতা বুবু চুপ করে বসে আছে, মমতা খালা চুপ করে বসে আছে, মমতা আপা চুপ করে বসে আছে। লজ্জা করে না বেহা নির্লজ্জ মন্ত্রী, মুখ্যমন্ত্রী। আজকে গরিব মানুষরা বাজারে যে জিনিসে হাত দিচ্ছে, আজকে তুমি সরকারি যারা মাইনে পায় তাদের দিয়ে দিচ্ছ না। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষরা বাজারে গেলে ত্রাই তেরাই লাভ। শুধু চাল রেশনে মোদি সরকার দিচ্ছে, আর সেইটাকে তুমি তকমা লাগিয়ে দিয়ে চাল ফিরিয়ে দিলেই কি সব ফিরে হয়ে গেল নাকি? হ্যাঁ,
আমরা দেখেছিলাম বামফ্রন্ট আমলে যখন এইরকমই সময় কিছু জিনিসপত্রের দাম বেড়েছিল, ওই যে বড় বড় খাঞ্জা হয় না, খাঞ্জা, সেই খাঞ্জার মধ্যে লিখে নিয়েছিল মমতা ব্যানার্জি যে এত দাম খাবো কি বলে এই কলকাতার বুকে তিনি মিটিং করেছিল। কিন্তু আজকে দুশো টাকা সর্ষের তেল, চারশো টাকা রসুন, আমার শুনে মাথা ঘুরে গেছে। মমতা ব্যানার্জি সহ রাজ্যের কোনো মন্ত্রী এ নিয়ে কোনো কথা বলছে না, আর বিজেপিরা বাংলাদেশ নিয়ে নাচানাচি করছে। আজকে রানী রাসমণি রোডে সভা করবে, কি বলবেন?
ইয়াদ করো মমতা ব্যানার্জি, তোমাকে আমি স্মরণ করে দিচ্ছি, বামফ্রন্ট সরকার তখন শুধুমাত্র কিছু জিনিসের দাম বেড়েছিল, বেড়েছিল, তাও বেশি না, এক টাকা দু টাকা বেড়েছিল। মমতা ব্যানার্জির দল, তৃণমূলের দল থালা বাটি নিয়ে নেমে গেল, থালা বাজিয়ে বলল আমরা জিনিসের দাম বাড়লো খাবো কি খাবো কি বলে থালা বাজাতে শুরু করে দিল। আর আজ তুমি ক্ষমতায় এক বছর না, দু বছর না, বারো বছর ক্ষমতায়, রসুনের দাম চারশো টাকা, সর্ষের তেলের দাম চারশো টাকা, আলুর দাম পঞ্চাশ টাকা। তোমার মন্ত্রীরা সব ফুলে ফেপে বড়লোক হয়ে গেছে। তোমার তোমার শাহজাহান যে এককালে বামপন্থী আমলে টিকিট টিকিট করে বেড়াতো, সে কোটি টাকার মালিক। তোমার বালু কোটি টাকার মালিক, জেল খাটছে। তোমার শিক্ষামন্ত্রী জেল খাটছে। তোমার নেতারা চারানা আটানা এক টাকার নেতারা, পঞ্চায়েতের মেম্বাররা, জেলা পরিষদের মেম্বাররা, পঞ্চায়েতের সমিতির মেম্বাররা, গিয়ে জিজ্ঞেস করুন তো, হ্যাঁ ভাই তুমি তো পঞ্চায়েতের সদস্য তৃণমূলের, তোমার পেশা কি? বলে রাজনীতি তৃণমূল করি। আপনি গিয়ে জিজ্ঞেস করুন তো, আজকে ওদের এত টাকা হয়ে গেছে যে একটা কাউন্সিলরকে, ওদের কাউন্সিলর কলকাতার বুকে গুলি করতে গেল, অর্থাৎ বকরা নিয়ে গন্ডগোল। আর আজ সাধারণ মানুষের বাজারে গেলে নাবিশ্বাস উঠে যাচ্ছে। পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে বাজার পকেটে করে আনতে হচ্ছে, ব্যাগ আর দরকার হচ্ছে না। আর ওনারা চুপ করে আছে। আর বিজেপি সে তো বাংলাদেশ নিতে তাইরে নাইরে করে নাচছে। বাংলার বুকে আগুন জ্বলছে, বাংলার বুকে মানুষ খেতে পারছে না, বাংলার বুকে সাধারণ মানুষ বাজারে যেতে পারছে না। যে জিনিসে হাত দিচ্ছে আগুন, যে জিনিসে হাত দিচ্ছে দাম আগুন। আর মমতা সরকার ছাব্বিশ সালে ভোট, তখনও বলবে হিন্দু মুসলমানে করবে, তখন মুসলমান পাড়ায় গিয়ে বলবে ব্যালট দেখলেই তো মুসলমান দেখলেই তো ব্যালটের কথা বলে, তখন উনি মুসলমান পাড়ায় গিয়ে বলবে আল্লাহ আমিন, আল্লাহ আকবার, এইসব করে ভোট নেবে, এইসব করে ভোট নেবে, বিজেপি জুজুর ভয় দিকে ভোট নেবে। লজ্জা করে না বেহা নির্লজ্জ।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে আমাদের রাজ্য থেকে কিছু আলু ভিন রাজ্য যায়, সেরকমই উড়িষ্যায় কিছু আলু, বেশ কিছু আলু মানে এই যারা হিমঘর ছিল তাদের সঙ্গে মতনৈক্য, সেই আলুগুলো যে মানে যেতে দেয়নি রাজ্য, বহু আলু মানে পচে নষ্ট হয়ে গেছে। সেই নিয়ে রাজ্য সরকারের সঙ্গে হিমঘর মালিকের বৈঠক চলছে, কিন্তু দাম কমছে না আলু। কি বলবেন এই প্রসঙ্গে?
আরে দাম কমবে কি করে? এই হিমঘরের মালিকেরা চাষিদের কাছ থেকে ফোরেরা কম দামে মাল তুলে নেয়, আর তারা ইলেকশনের সময় বড় বড় টাকা দিতে হয়, বড় বড় নোট দিতে হয়, গান্ধী নোট। তৃণমূলের তো আবার মোটা গান্ধী নোট ছাড়া চলে না, কারণ পরকিয়া তো করে ওরা না। ঘরে একটা বিবি থাকতেও পরকিয়া করতে হয়। তা পরকিয়া করতে গেলে সে তাকে তো দেখতে, ওদের একটা নেতা আছে না, ও লাভলি
মদন বাবু,
কালারফুল সিনেমা করে আজকাল, সে তো আবার বলে পরকিয়া না করলে মন ভালো থাকে না। তাই আজকে এই হিমঘরের মালিকদের কাছ থেকে মোটা মোটা টাকা চাঁদা নেয়। তারা কোথায় যাবে? তারা বাজার দর বাড়িয়ে দিচ্ছে। কিন্তু মমতা বাবু, তোমার টাস্ক ফোর্স কোথায় গেল? বাজারে বাজারে ঘুরছে না কেন? ফুড ইন্সপেক্টররা কোথায় গেল? হ্যাঁ, জবাব তোমাকে দিতে হবে। এমনও সময় আসবে আলু রাস্তায় ফেলে সেগুলোকে দিয়ে গরুকে দেবে, পা পা দিয়ে মারাতে হবে, এমন একটা সময় আসবে। আর আজকে পঞ্চাশ টাকা, আজকে পঞ্চাশ টাকা কিলো চন্দ্রমুখী আলু, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আলুতে। মানে রান্নাঘরে মায়েরা বুবুরা জানে, শুধু মায়েদের বুবুদের লক্ষ্মী ভান্ডার দিলে দু হাজার টাকা দিলেই কি সংসার চলে যায় নাকি? হ্যাঁ, তার মায়ের সেই যাকে তুমি লক্ষ্মী ভান্ডার দাও, তার বুকের ওপরে তো বেকার ছেলেটা বসে আছে, তার বুকের ওপরে মেয়েটা বসে আছে। আর আজকে তুমি বলো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আর আলুর দাম পঞ্চাশ টাকা, রসুনের দাম চারশো টাকা, সর্ষের তেলের দাম চারশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা।
লজ্জা করে না?
এই যে আপনি টাস্ক ফোর্সের কথা বললেন, টাস্ক ফোর্সের কাজ কি বাজারে দাম নিয়ন্ত্রণ থাকবে, তাদের কাজ সেইটাই। তাহলে বাজারে মাল নেই, মাল পাওয়া যাবে না, কিন্তু বেশি পয়সা দিলে পাওয়া যাবে। তাহলে এই টাস্ক ফোর্স নামক যে দপ্তর আছে, সে দপ্তর
আরে টাস্ক ফোর্স একটা নটঙ্কি করে রেখে দিয়েছে, এটা নামে টাস্ক ফোর্স।
আসলে তো কন্ট্রোল করে মমতা বাবু, আসলে তো কন্ট্রোল করে মমতা খালা, আসলে তো কন্ট্রোল করে মমতা আপা। দায়িত্ব মমতা ব্যানার্জি, দায়িত্ব মমতা ব্যানার্জি। এই যে শিক্ষা, এই যে মেডিকেল মাফিয়া হলো, আজকে দায়িত্বে একটা অপা, সে হসপিটালে চিকিৎসারত অবস্থায় মারা গেল, দায়িত্ব কে নেবে? মমতা ব্যানার্জি। দায়িত্ব কে নেবে? মমতা ব্যানার্জি।
অবশ্যই।
আজকে এই যে টাস্ক ফোর্স গঠন করেছে, এটা শুধুমাত্র দেখানোর জন্য। তাদের কাজ কি? তারা তাদের কাজ হচ্ছে সারা বাংলায় ঘুরে ঘুরে বাজারগুলোকে কন্ট্রোল করা এবং বাজারগুলোতে ঠিক ঠিক দামে জনসাধারণের কাছে সাপ্লাই হচ্ছে কিনা সেগুলো দেখা। গিয়ে দেখুন টাস্ক ফোর্সের নেতারাই মোটা মোটা টাকা নিয়ে ঘরে শুয়ে আছে।